আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজ আমরা জানাবো পেঁপে চাষ পদ্ধতি সম্পর্কে। পেঁপে একটি জনপ্রিয় পুষ্টিকর ফল, যা সহজেই বাড়ির বাগান কিংবা খেতেও চাষ করা যায়। চলুন শুরু করা যাক পেঁপে চাষ পদ্ধতি আলোচনা। পেঁপে চাষের জন্য প্রথমে আমাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। পেঁপে চাষের জন্য দোআঁশ মাটি সবচেয়ে ভালো। জমি ভালোভাবে চাষ করে নিতে হবে এবং জৈব সার প্রয়োগ করতে হবে। প্রতিটি গর্তের মাপে কমপক্ষে 2 ফুট গভীর ও প্রস্থের হতে হবে। প্রস্তুত মাটিতে পেঁপের চারা রোপণ করা হয়। প্রতি গর্তে একটি করে চারা রোপণ করবেন। চারাগুলি প্রায় 6 ফুট দূরে দূরে রোপণ করতে হবে, যাতে তারা সঠিকভাবে বেড়ে উঠতে পারে এবং পর্যাপ্ত আলো বাতাস পায়। পেঁপে গাছের সঠিক বৃদ্ধি ও ফলন পেতে নিয়মিত সেচ প্রদান করতে হবে। গাছের গোড়ায় পানি দিন, তবে পানি যেন জমে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া আগাছা পরিষ্কার করতে হবে এবং পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করতে হবে। নিয়মিত কীটনাশক এবং ভাইরাসনাশক ব্যবহার করতে হবে। পেঁপে চাষের ক্ষেত্রে বাংলাদেশে বেশ কয়েকটি জাত জনপ্রিয় রয়েছে, তার ভিতরে টপ লেডি পেঁপে অন্যতম। ভিডিওতে আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন এটি টপ লেডি পেঁপের জাত। টপ লেডি, বাবু, গ্রিন শাহি, ইস্পাহানি কিং সহ সিনজেন্টা কোম্পানির বিভিন্ন রকম বীজ আছে পেঁপে চাষ সম্পর্কে। আপনারা যদি বীজগুলো নিতে আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি বীজ পাঠিয়ে থাকি। প্রতি মাসে একবার জৈব সার বা রাসায়নিক সার প্রয়োগ করুন। সার প্রয়োগের সময় গাছের গোড়ার কাছাকাছি সার প্রয়োগ করুন। চারা রোপণের প্রায় 8 থেকে 10 মাস পর গাছে ফল আসতে শুরু করবে। ফলগুলো যখন সবুজ থেকে হলুদ হতে শুরু করবে তখন ফলগুলো সংগ্রহ করবেন। পেঁপে চাষ কিন্তু বাংলাদেশের দিন দিন ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। এর অন্যতম কারণ পেঁপে চাষে খরচের তুলনায় বাজার মূল্য বেশি এবং পেঁপের কিন্তু সারা বছরই কম বেশি ভালো একটি বাজার দর থাকে। তাই আপনি যদি পেঁপে চাষ করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি কিন্তু পেঁপে চাষ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে জমির অবস্থান এবং জমির উর্বরতার দিকে লক্ষ্য রাখতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। পেঁপে চাষ পদ্ধতি সম্পর্কে আরও জানতে বা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে পেঁপের বীজ অথবা চারার প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে কৃষি সম্পর্কিত নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওতে যে বাগানটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বাগেরহাট জেলার মোল্লাহাটি থানার মধুমতি এগ্রো ফার্মের ভিডিও। আপনারা যদি পেঁপে অথবা পেঁপের বীজ অথবা পেঁপের চারা প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেঁপের বীজ এবং পেঁপের চারা পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।